আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনার একটা drop shipping business like clothing brand, আপনি ক্লথ নিশ নিয়ে কাজ করতেছেন, সো আপনি আপনার ক্লথ ব্র্যান্ডকে কিভাবে আপনি দ্রুত প্রফিট করার কিছু প্রমাণিত রোডম্যাপ আমি আপনাদেরকে আজকে দিব। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। I hope আপনি যে কোনো নিশে কাজ করেন, লাইক আপনি যদি men's fashion, women's fashion, like আপনি যদি চিন্তা করেন বেবি ফ্যাশন, সকল ধরনের ফ্যাশন রিলেটেড যারা কাজ করতেছেন, I hope আজকের ভিডিওটা আপনার জন্য পারফেক্ট। ওকে, সো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো কেন CJ Dropshipping? ঠিক আছে, আমরা জানি dropshipping এর জন্য বেশ কয়েকটা প্ল্যাটফর্ম আছে। তো আমি বেসিক্যালি আপনাদেরকে সিজে ড্রপশিপিংটা সাজেস্ট করি, ইভেন কি আমার স্টুডেন্টদেরকেও CJ Dropshipping এ খুব বেশি অ্যাট্রাক্ট করি। ওকে, সো কেন আমরা এটাকে ট্র্যাক করব? নো MOQ, মানে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি নেই, এখানে আনলিমিটেড প্রোডাক্ট পাবেন। তারপরে এখানে আপনার কিছু কিছু dropshipping আছে যে আপনাকে 50টা ইউনিট অর্ডার করতে হবে, 100টি ইউনিট অর্ডার করতে হবে, বাট এই CJ Dropshipping এ আপনি অনলি ওয়ান, এখানে কোনো মিনিমাম অর্ডার কোয়ান্টিটি নেই। কারণ আপনার একটা সেল হচ্ছে আপনি একটাই অর্ডার করবেন, 5টা সেল আসছে আপনি 5টা অর্ডার করবেন, 20টা সেল আসছে 20টা অর্ডার করবেন। এখানে আপনার আগে স্টক রাখার কোনো সম্ভাবনা নাই বা কোনো প্রয়োজনীয়তা নাই, যার জন্য আপনি সিজে ড্রপশিপিংটাকে চুজ করতে পারেন। তারপরে রেডি ক্লথ সাপ্লায়ার, প্রত্যেকটা সাপ্লায়ারের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট রেডি। লাইক আপনি আজকে অর্ডার করবেন সিজেতে, কালকে আপনার প্রোডাক্টটাকে কাস্টমারের কাছে পাঠানোর জন্য প্রস্তুত হয়ে যাবে, নো ডিলে। এটা হলো সবচেয়ে বড় সুবিধা। তারপর হলো ফাস্টার শিপিং অপশন। তো CJ Dropshipping এর দেখবেন যে ইউরোপে, ইউএসএ তে, আমেরিকাতে সব জায়গায় কিন্তু তাদের একটা একটা ওয়্যার হাউস আছে। হ্যাঁ, প্রোডাক্টের কিছু ভেরিয়েন্ট ভেদে, প্রোডাক্টের কিছু কোয়ালিটি ভেদে হয়তো বা সকল প্রোডাক্ট আপনি আপনার ইউএসএ তে পাবেন না, ইউকে তে পাবেন না, সেই ক্ষেত্রে আপনি চায়না থেকে প্রোডাক্টগুলোকে দিতে পারবেন। যদিও চায়না থেকে প্রোডাক্ট পাঠানোর একটু ডিলে হয়, বাট আপনি সময় চেষ্টা করবেন আপনার টার্গেটেড কান্ট্রি, লাইক ইউকে নিয়ে কাজ করতেছেন, ইউকের কোনো একটা কান্ট্রি, সেই কান্ট্রিতে যাতে আপনার একটা ওয়্যার হাউস থাকে। আপনি ইউএসএ নিয়ে কাজ করতেছেন, ইউকে নিয়ে কাজ করতেছেন, সেই ক্ষেত্রে আপনার ওইখানে যাতে একটা ওয়্যার হাউস থাকে, সেইখানে আপনি কাজ করতে পারবেন। তো প্রত্যেকটা জায়গায় ওয়্যার হাউস আছে, ওই ওয়্যার হাউসে যদি প্রোডাক্টটা থাকে তাহলে আপনি ফাস্ট ডেলিভারি করতে পারবেন। ওকে, দেন আপনি প্রাইভেট লেভেল ব্র্যান্ডিং অপশন দেখেন, প্রত্যেকটা বিজনেসের একটা একটা ব্র্যান্ডিং থাকে। ওকে, সো এই CJ Dropshipping আপনাকে আপনার যে ব্র্যান্ড, লাইক আপনি একটা বিজনেস স্টার্ট করছেন লাইক ডিরোলো, তো আপনি কি করবেন এই প্রোডাক্টের ইয়া নিয়ে কি বলে আপনি ওই প্রোডাক্টের যে অপশনটা আছে এটা নিয়ে আপনি কি করতেন, মার্কেটিং করতে পারবেন, কোনো প্রবলেম নাই। সেই ক্ষেত্রে আপনার যে ব্র্যান্ড আছে, আপনার যে লোগো আছে CJ Dropshipping, সেই লোগো অনুযায়ী কাস্টমারের নিকট প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছে। এটা হলো সবচেয়ে বড় সুবিধা।
তারপরে দেখেন একটা প্রোডাক্ট আপনি শপিফাই হোক, উকমার্স হোক, যে কোনো প্ল্যাটফর্ম নেন না কেন, আমরা বিশেষ করে ড্রপশিপিং এর জন্য শপিফাইটাকে প্রথম প্রায়োরিটি দেই, তারপরে হই উকমার্স। দুইটা প্ল্যাটফর্মেই অটো ইন্টিগ্রেশন করতে পারবেন। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট অটো ইন্টিগ্রেট করতে পারবেন, এখানে আপনার কোনো প্রকার ম্যানুয়ালি প্রোডাক্ট নিতে হবে না। তো এটা আমাদের কাজের ক্ষেত্রে যে কতটা সেভ করে টাইম, সেটা আপনি যে কাজ না করলে আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে? অটো ইন্টিগ্রেশন। তারপরে শুরু করার জন্য প্রিপারেশন, ঠিক আছে? প্রিপারেশন কি কি প্রিপারেশন আপনার দরকার? লাইক আপনি নিশিং ডাউন করতে হবে, সবকিছু একসাথে করা যাবে না, ঠিক আছে? সবকিছু মনে করেন আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, like gym wear for women, gym wear for men, no problem, any. Then minimalist man fashion. এখন দেখেন আপনি ক্লথ নিয়ে কাজ করেন, লাইক টি শার্ট আছে, শার্ট আছে, প্যান্টিং আছে, সময়ের সাথে সাথে তারপরে আপনার উইন্টার সিজন, তারপরে আপনার প্রত্যেকটা সিজনাল কিন্তু আপনি প্রোডাক্টগুলোকে সিলেকশন করতে পারেন। লাইক এই ধরনের যদি আপনি কাজ করতে পারেন, I hope আপনি খুব দ্রুত এখানে স্কেল আপ করতে পারবেন। এটা আপনাকে লাগবেই, এটা শুরু করার জন্য প্রিপারেশন স্বরূপ, ঠিক আছে? আপনি একসাথে মানে বাল্ক ভাবে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, লাইক মেন্স, উইমেন্স, বেবি, তারপরে pant, shirt, A to Z, না, এটা আসলে করা উচিত না। আপনাকে যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে, যে কোনো একটা। আপনি জ্যাকেট নিয়ে কাজ করেন, আপনি প্যান্ট নিয়ে কাজ করেন, আপনি ক্লথ নিয়ে কাজ করেন, এনি জাস্ট একটাকে আপনি ন্যারো ডাউন করতে হবে, নিশ ন্যারো ডাউন অবশ্যই করতে হবে। আপনি স্টোর প্ল্যাটফর্ম নিতে পারেন, আমি আপনাকে সাজেস্ট করব শপিফাই, যদি আপনি না পারেন উকমার্স, কারণ শপিফাই একটু ব্যয়বহুল, তো নো প্রবলেম। এখন শপিফাই আমাদেরকে 6 মাস ব্যবহার করতে পারবেন মাত্র $1 করে পার মান্থ, ঠিক আছে? হিউজ টাইম, 6 মাস কিন্তু আমাদের জন্য হিউজ টাইম। তো এই 6 মাসে আপনার বিজনেসের একটা গতি ধরতে পারবেন। লাইক শপিফাই আপনি প্রতি মাসে আপনি একটা বিজনেস দাঁড় করাইতে আপ টু 2 থেকে 3 মাস লাগে যদি আপনি ঠিক মতো লেগে থাকেন। আর যদি আপনি একটু করেন একটু ঘুমান, তাইলে ভাই আসলে হবে না, ঠিক আছে? এখানে আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে। দেন ব্র্যান্ড আইডেন্টিটি, আপনার নাম দিবেন, একটা ব্র্যান্ডের নাম দিবেন, শর্ট নাম, 4 অক্ষর, 5 অক্ষর বা 6 অক্ষর, ঠিক আছে? এটা রাখতে চেষ্টা করবেন। এটা হলো ব্র্যান্ডের নাম, আইডেন্টিটিটা লাগবে। আপনার একটা ব্র্যান্ড লাইক অ্যামাজন, aliexpress, তারপরে এরকম বিভিন্ন ব্র্যান্ড, এগুলো হলো বড় বড় ব্র্যান্ড, জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদের, ওকে? দেন আপনার একটা লোগো থাকবে, সুন্দর করে একটা লোগো থাকবে, তারপরে কালার প্যালেট থাকতে হবে। কালার প্যালেট কি দেখেন, আপনি গ্রামীণ ফোন দেখেন একটা কালার, রবিতে যাবেন একটা কালার, এয়ারটেল যাবেন একটা কালার, আপনি আরং যাবেন একটা কালার, দারাজ দেখেন ইয়েলো কালার মোটামুটি তারা মানে অরেঞ্জ কালারকে মোটামুটি তারা দিচ্ছে। তো এটা হলো একটা ব্র্যান্ডের কালার, কালার দেখে আপনি বুঝতে পারবেন কাস্টমার। আপনি দেখেন দারাজকে ওপেন করবেন ইয়েলো, হালকা ইয়েলো, মানে একদম ইয়েলো না, যেটা হলো আপনি অরেঞ্জ কালার করতে পারেন। তারপরে আরো অনেক, যে কোনো ব্র্যান্ড একটা ব্র্যান্ড মানে কালারের উপর নির্ভর করে, কালার দেখে মানুষের মাইন্ডে সেট আপ হয়ে যায় যে এটা অমুক ব্র্যান্ড। ওকে, দেন সাপ্লায়ার খুঁজা, আপনি কি করেন সাপ্লায়ার খুঁজবেন। সিজে ইউএস ইউএস ওয়্যার হাউস, এগুলো আসলে সাপ্লায়ার ওয়ান বাই ওয়ান খুঁজতে হয় না, কথা বলছেন, ওয়ান বাই ওয়ান খুঁজতে হয় না। আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো, জাস্ট যদি আপনি প্রোডাক্টটা নেওয়ার সময় সাপ্লায়ারকে একটু দেখেন, তাদের প্রিভিয়াস যে প্রোডাক্টগুলো আছে, একটা সাপ্লায়ারে কিন্তু অনেক প্রোডাক্ট থাকে, এই প্রোডাক্টগুলো কেমন, হার কেমন, এটা দেখে যদি আপনি প্রোডাক্টটা সিলেকশন করেন, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটা হবে এই প্রোডাক্টটা কাস্টমারের নিকট যাতে পৌঁছায়, কারণ আপনি অর্ডার করলেন প্রোডাক্ট সে পাঠাবে 10 দিন পর, বা এটা আসলে বেটার না, ঠিক আছে? তো এটা আপনাকে একটু খেয়াল করতে হবে। তারপরে দেখেন প্রোডাক্ট লিস্টিং এর ক্ষেত্রে ব্র্যান্ডেড ফটো ইউজ করবেন, মকআপ ব্যবহার করবেন, ঠিক আছে? তো আমরা রেডি আসলে এই CJ Dropshipping বলেন, O2DS বলেন, এসব কার কাছে সবকিছু মার্কেটিং ম্যাটেরিয়ালস কিন্তু রেডি থাকে, ভিডিও, ইমেজ সবকিছু এ টু জেড, ঠিক আছে? এগুলো নিয়ে খুব বেশি ঝামেলা পোহাইতে হয় না। দেন আমাদের এই dropshipping বিজনেসে প্রধান বাধা এবং চ্যালেঞ্জ সমূহ কি, এটা দেখেন স্লো শিপিং, এটা হলো সবচাইতে বড় বাধা। আপনি যতটা ড্রপশিপারের সাথে কথা বলবেন, যার সাথে বলবেন, মানে কাস্টমাররা একটা প্রবলেম মানে ফেস ইস্যু করে যে আসলে স্লো শিপিং এবং লং টাইম ডেলিভারি, ঠিক আছে? চায়না থেকে যে প্রোডাক্টগুলো পাঠাবেন এটা আসলে লং টাইম নেই, বিশেষ করে তারা 7 থেকে 12 দিন একদম সিজে প্যাকেট অর্ডিনারি যদি ইউজ করেন, ইউএসপিএস ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাইমটা 7 থেকে 12 দিন লাগবে। লাইক আপনি আজকে দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করলেন, আপনি 12 দিন অপেক্ষা করবেন, এটা আপনার কাছে বোরিং লাগবে যে আমি প্রোডাক্টটা 2 থেকে 3 দিনে পাইতে চাই। তাহলে এটা সমাধান কি? এখানেও সমাধান আছে। আপনি যখন ইউএসএ তে প্রোডাক্ট আপনি সিলেকশন মানে মার্কেটিং করবেন, আপনি ইউএস ওয়্যার হাউসটাকে সিলেকশন করেন, তাইলে খুব দ্রুত নিবে। যদি কোনো কারণে প্রোডাক্টটা আপনি ইউএস ওয়্যার হাউসে না পান, আপনার যদি উইনিং প্রোডাক্ট মনে হয়, সেই ক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইটে এটাকে বলে দিবেন যে আমি প্রোডাক্টটাকে 7 থেকে 12 দিনের মধ্যে তোমার কাছে ডেলিভারি করব। You can, যদি তোমার যদি চয়েস হয় তুমি আসো, আদারওয়াইজ তোমার আসা দরকার নাই বা পারচেজ করার দরকার নাই, ঠিক আছে? এইভাবে আপনি বলে দিতে পারেন। তারপরে ইউকেতে যদি আপনি কাজ করেন, সেই সেম ওয়্যার হাউস গুলো সিলেকশন করবেন, ওই জায়গাগুলোর ওয়্যার হাউস সিলেকশন করবেন, তাইলে কি হবে আপনার এটা একটা সমাধান হবে। তারপরে দেখেন লো কোয়ান্টিটি প্রোডাক্ট রিচ, ঠিক আছে, লো কোয়ান্টিটি প্রোডাক্ট সিরিজ, এটা আপনি অর্ডার করে একটা স্যাম্পল টেস্ট করবেন, ঠিক আছে। কোয়ালিটি, কোয়ালিটি হলো বেস্ট। এখন আমরা জানি এই ধরনের প্রোডাক্টগুলোর কোয়ালিটি আসলেই ভালো দেয়, ঠিক আছে। এখন পর্যন্ত খুব ভালো বেশি পরিমাণ আসে নাই, বাট আপনাকে এটা জানা উচিত। যদি মনে করেন একটা প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্ট যদি আপনার খুব ভালো চলতেছে, দেখতেছেন প্রোডাক্টটা খুব রিচ হচ্ছে, ভালো ভাইরাল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি একটা নিচে প্রোডাক্টটা নিয়ে আসেন, আপনার বাংলাদেশে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। একদম বাংলাদেশে সিজে থেকে প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পর আপনি কি করবেন, এটা স্যাম্পল টেস্ট করবেন, যে প্রোডাক্টটা আমি সেল করতেছি এই প্রোডাক্টটা আসলেই কাস্টমারকে মন জোগাইতে পারবে কিনা, কাস্টমার এই প্রোডাক্টটা পছন্দ করবে কিনা, জাস্ট আপনি এটা নিয়ে আসার জন্য একটা স্যাম্পল টেস্ট করে দিবেন, ঠিক আছে, একটা স্যাম্পল টেস্ট করে দিবেন, তাহলেই না। ওভার স্যাচুরেটেড ডিজাইনস, সমাধান কি? ট্রেন্ডিং এবং ইউনিক ডিজাইন তৈরি করতে হবে, ঠিক আছে। দেখেন বিশেষ করে সিজে থেকে প্রোডাক্টগুলো নিলে সেম, যখন একটা প্রোডাক্ট বেশ কয়েকজন ড্রপশিপার কিন্তু আপনি ইয়া করতেছে, বেশ কয়েকজন ড্রপশিপার কিন্তু এই প্রোডাক্টটাকে সিলেকশন করতেছে, রাইট? যখন সিলেকশন করতেছে একই ডিজাইন দিয়ে সবাই ব্যবহার করতেছে, সো এটা একটা স্যাচুরেটেড হয়ে যাচ্ছে মার্কেটে, তাই না? তো আপনি কি করবেন, এটা ইউনিক ডিজাইন করবেন। ক্যানভা আছে, ফটোশপ আছে, আপনি যেটা পারেন সেটা দিয়ে আপনি আপনার ডিজাইনটা কমপ্লিট করে ফেলবেন, তাইলে দেখবেন হয়ে গেছে। এই সেক্টরে ব্যর্থতার প্রধান কারণ সমূহ কি? আমরা উইনিং গুলা পরে জানি, আগে ব্যর্থতা গুলাকে জানতে হবে, ঠিক আছে? এগুলা যদি আমরা অ্যাভয়েড করি তাহলে আমাদের বিজনেসটা খুব দ্রুত স্কেল আপ করতে পারবো। দেন প্রোডাক্ট রিসার্চ ছাড়া র্যান্ডম প্রোডাক্ট তুললে একদম 90% চান্স ফেল হবে, আপনার বিজনেসটা ফেল হওয়ার চান্স থাকবে। কেন? র্যান্ডমলি আমরা কি করি, আমরা কাজ মানে আমরা তো অলস, আমরা প্রোডাক্ট নিয়ে খুব বেশি যাচাই করি না। প্রোডাক্টটা ভালো লাগলো ঠাস করে আমাদের মানে এক ক্লিকে ঢুকানো যায় তো, সিজে থেকে একটা ক্লিক দিবেন আপনার স্টোরে চলে আসবে প্রোডাক্ট, জাস্ট কয়েকটা দুই তিনটা ক্লিকের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। তো সহজের জন্য যেহেতু আমরা সহজে নিয়ে আসতেছি, আমরা এক ক্লিকে নিয়ে আসতেছি, তো এই র্যান্ডম প্রোডাক্ট যদি আপনি তুলেন আপনার ওয়েবসাইটে তাহলে আপনার 90% চান্স থাকবে ফেল হওয়া। অর্থাৎ কি করতে হবে, আপনি যদি ডিমান্ড ছাড়া প্রোডাক্ট বিক্রি করেন, ওই যে র্যান্ডম নিয়ে আসছেন, ডিমান্ড নাই, মার্কেটের চাহিদা নাই, এই ধরনের প্রোডাক্ট আপনি বিক্রি করার জন্য নিয়ে আসছেন, সো আপনার বিজনেস ফেল। বাজে কাস্টমার সার্ভিস, আপনার কাস্টমার সার্ভিস থাকবে সর্বোচ্চ মানের, হইতে পারে আপনার লাইভ চ্যাট, হইতে পারে ফোন কল, হইতে পারে আপনার ইমেল সাপোর্ট, অর্থাৎ যেখানেই আপনাকে কাস্টমার মানে রিচ করুক না কেন আপনি তাকে দ্রুত আনসার করার চেষ্টা করবেন। লাইক আপনার একটা মেইল আছে, মেইলে আপনাকে একটা মেইল করলো, মেইলের আনসার দিবেন, অথবা আপনার ফোন নাম্বার থাকতে পারে, ফোন নাম্বার একটা কল দিতে পারে, আপনি ফোনটা তুলবেন। তারপরে আপনি লাইভ চ্যাট অপশন রাখবেন, কাস্টমারকে কাস্টমার সার্ভিস দিতে হবে একদম পারফেক্টলি। যদি আপনি কাস্টমার সার্ভিস কম দেন, তাইলে ভাই আসলে আপনি বিজনেসে ফেলুয়ার হবেন। তারপর বাজে ফটো মক আপ, বাজে ফটো মানে ফটো এমন প্রোডাক্ট একটা দিলেন, মানে আপনার এমন একটা ইমেজ ইউজ করলেন সেটা মানুষ পছন্দ করতেছেন। আগে আপনার নিজেকে চাই প্রশ্ন করবেন এই ছবিটা মানুষ পছন্দ করবে কিনা, অর্থাৎ আপনার পছন্দ হইল কিনা। প্রোডাক্ট সম্পর্কে অনেক ইমেজ থাকে, এই ইমেজগুলোকে কি করতে হবে, আপনাকে খুঁজতে হবে, দেখতে হবে যে প্রোডাক্টটা আসলে আমার কাছে পছন্দ হচ্ছে কিনা। আপনার কাছে যদি পছন্দ হয় that's enough, আপনি নিয়ে নিতে পারেন। দেন ফ্রি ট্রাফিকের উপর এক্সক্লুসিভলি ভরসা করা। ফ্রি ট্রাফিক আসলে কোনো মার্কেট প্লেস, কোনো সোশ্যাল মিডিয়া আপনাকে বেশি প্রোভাইড করবে না, আপনাকে পেইড ট্রাফিকে যাইতেই হবে। ফ্রি ট্রাফিক হ্যাঁ চেষ্টা করবেন, যাবেন, কিন্তু র্যান্ডমলি যখন এইসব কন্টিনিউ ট্রাই করবেন তখন সোশ্যাল মিডিয়া ইচ্ছে করে আপনাকে ডাউনে রাখবে। কারণ ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, তারপরে টুইটার বলেন, যেখানেই যান না কেন প্রত্যেকটা প্ল্যাটফর্মের ব্যাকগ্রাউন্ডে থাকে কি তাদের একটা বিজনেস, তাদের অ্যাড রান করা। তো আপনি যদি ওই ট্রাফিকের প্রতি মানে ফ্রি ট্রাফিকের প্রতি যদি কন্টিনিউ আপনি ফোকাস করেন, তারা তো আপনাকে রিচ কমায় দিবে ভাই, ঠিক আছে? তো এই জন্য কি করতে হবে, আগে আপনাকে ফ্রি ট্রাফিকের উপর, not only free traffic, আপনাকে পেইড ট্রাফিকের উপরেও জোরদার করতে হবে। যখন আপনি পেইড ট্রাফিকের উপর জোরদার করবেন, কম্বাইন যখন একটা অপশনে চলে যাবেন, খুব দ্রুত আপনি ব্যর্থতা থেকে উঠে আসবেন। যথেষ্ট অ্যাড স্পেন্ড না করা। তো আমাদের একটা ভয়, আমরা অ্যাড স্পেন্ড করবো বা $100 $200 আমরা অ্যাড করে ফেলছি, আমরা এখন আসে নাই। ভাই বিজ্ঞাপন কি ভাই, অনেকেই কি করে আইসাই একটা সেল পোস্ট দিয়ে দেই বা সেলস অ্যাড ক্যাম্পেইন রান করা শুরু করি। এটা হলো আমাদের সবচাইতে বড় ভুল, ঠিক আছে? কারণ আপনি একটা ব্র্যান্ড নিয়ে আসছেন, যে ব্র্যান্ড কেউ চিনে না, জানে না, তা আপনাকে কাছে কেন কিনবে? মানুষকে আগে চিনাইতে হবে, জানাইতে হবে যে এটা আমার একটা ব্র্যান্ড, তুমি আগে জানো। তাকে অ্যাওয়ারনেস করতে হবে। কাস্টমারকে যখন অ্যাওয়ারনেস করবেন, দেন এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এখানে ভালো কিছু করতে পারবেন না। দ্রুত প্রফিটের প্রমাণিত কিছু স্ট্র্যাটেজি, ঠিক আছে? দ্রুত প্রফিট জেনারেট করার জন্য step number 1, fast shipping product selection করুন। যেগুলো ফাস্ট শিপিং হয়, যে সিজে এর ইউএস এবং ইউএস স্টক বাছাই করুন, ঠিক আছে? সিজেতে আপনি স্টক বাছাই করতে পারবেন, যে স্টকটা ইউএসএ, ইউকেতে, ইউইউতে যেখানে আসে না কেন ওইগুলো টার্গেট করবেন। ইভেন্ট সিজনাল প্রোডাক্ট দিবেন, তারপরে সামার ওয়্যার, উইন্টার ওয়্যার, তারপরে বিভিন্ন ধরনের টার্গেট করবেন। সিজনাল ইভেন্ট, বিভিন্ন ইভেন্ট হয়, বিভিন্ন ইভেন্ট গুলো খেয়াল রাখতে হবে আপনাকে। ই কমার্স ক্যালেন্ডার সম্পর্কে ধারণা রাখতে হবে। ই কমার্স কি? ই কমার্স বিজনেস একটা ক্যালেন্ডার থাকে, প্রতি বছর এটা প্রকাশিত হয়।
ই কমার্স ক্যালেন্ডার সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে, ক্লিয়ার? তারপরে আপনার স্টেপ নাম্বার 2, দ্রুত ব্র্যান্ডিং করুন। দ্রুত ব্র্যান্ডিং করতে হবে। আপনার ব্র্যান্ডিং কি? আপনার লোগো থাকবে, মকআপ থাকবে, ইনফ্লুয়েন্সার স্টাইল প্রোডাক্ট থাকবে, বিভিন্ন ধরনের লিমিটেড এডিশন ট্যাগ দিয়ে FOMO তৈরি করতে হবে, ক্লিয়ার? এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে স্টেপ নাম্বার 3, প্রথম 2 সপ্তাহে অ্যাগ্রেসিভ মার্কেটিং করবেন, ঠিক আছে? প্রত্যেকটা জায়গাতে দেখেন আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাডস যদি আপনি চেষ্টা করেন, অ্যাগ্রেসিভ মার্কেটিংটা কি এটা বুঝতে হবে। মানুষের ইন্টারেস্টটা কি। আপনি লাইক দেখেন ফ্যাশন, জারা, H&M, কিমিস, তারপরে আপনার যত ধরনের বড় বড় ব্র্যান্ড আছে, ব্র্যান্ডিংকে আপনি কাজ করতে হবে ব্র্যান্ডিং নিয়ে। তাহলে কি হবে, এটা হবে আপনার ইন্টারেস্টেড, কারা ইন্টারেস্টেড এই ধরনের প্রোডাক্ট, এটা হলো অ্যাগ্রেসিভ মার্কেটিং, কথা বলছেন? কারণ অন্যের কাস্টমারকে আপনি মনে করেন বাংলাদেশে আড়ং আছে, আড়ং যারা সার্চ করে আপনার প্রোডাক্ট যারা খুঁজে ওদেরকে আপনি ইন্টারেস্ট, তার ইন্টারেস্ট কি। তারপরে আপনি রিটার্গেটিং করবেন, ওয়েবসাইট ভিজিটর, ভিডিও ভিউয়ার, এই জিনিসগুলোকে আপনি কি করবেন, ট্র্যাকিং করবেন। তারপর কাস্টম পিক্সেল তৈরি করবেন, এগুলো দিয়ে আপনি কি করবেন, রিটার্গেট করবেন, ঠিক আছে? কাস্টমারকে অ্যাভাটার ক্রিয়েট করে ফেলবেন, কাস্টমারকে আপনি ক্যাপচার করবেন, ক্যাপচার করার পর আপনি রিটার্গেট অ্যাড চালাবেন, দেখবেন এখান থেকে আপনার হিউজ সেল চলে আসছে। তারপর টিকটক অ্যাডস এর ক্ষেত্রে শর্ট ভিডিও ভাইরাল স্টাইল তৈরি করতে হবে, ঠিক আছে? তারপরে ওয়াও ফ্যাক্টর থাকতে হবে, ঠিক আছে? পড়ার পর কি হবে, ও ফ্যাক্টর। ও ফ্যাক্টরটা কি, মানে মানুষ ওয়াও, একটা কথা আছে না ওয়াও, এরকম একটা স্টাইল থাকতে হবে। শর্ট ভাইরাল স্টাইল ভিডিও আপনি, যে মানুষ ভিডিওটা দেখার পর ওয়াও ফ্যাক্টর, ঠিক আছে, এটা রাখতে হবে। মানুষ দেখেন একটা এমন ভিডিও ক্রিয়েট করছেন, আমি এটা বলা হলো জাস্ট ওয়াও বলি না, খুব ভালো লাগতেছে বিষয়টা এরকম আর কি। তারপর সিটিএ বাটন ব্যবহার করবেন ভিডিওতে, সিটিএ বাটন, এই যে ভিডিও আছে, ভিডিওর নিচে একটা CTA, shop now, buy now, grab now, এরকম কিছু টাইপের আপনি CTA, call to action button, call to action button আপনি কি করবেন, সেট আপ করবেন। তারপরে কি, Pinterest organic plus pin, pin বানান, লাইফ স্টাইল ফটো করবেন, শপ the lock link দিবেন। তারপর Google shopping ads, purchase intent keyword target করবেন, like buy minimalist man's T shirt, এগুলো হলো একটা বাইং কিওয়ার্ড, পারচেজিং কিওয়ার্ড, এগুলো মাথায় রাখতে হবে। Then women gyms login sales, men's gyms login sales, এই ধরনের বিভিন্ন কিওয়ার্ড আপনাকে সিলেকশন করতে হবে। এই কিওয়ার্ড গুলা কি বাইং কিওয়ার্ড, বাইং অর্থাৎ কিওয়ার্ডের বেশ কয়েকটা অপশন আছে, একটা হলো ভিউইং কিওয়ার্ড, এটা হলো বাইং কিওয়ার্ড, পারচেজিং কিওয়ার্ড। কথা হচ্ছে মানুষ কোনটা, মানে how much, মানে মনে করেন একটা ল্যাপটপ কিনবো, কি পারচেজ করবে যে HP laptop price in Bangladesh, তার মানে কি সে প্রাইস দেখতে চাচ্ছে, তার মানে কি সে একটা বাইং এ মোডে আছে এই মুহূর্তে। তো বাইং কিওয়ার্ড গুলাকে আপনাকে সাজেস্ট করতে হবে, ঠিক আছে, গুগল শপিং এডস এর ক্ষেত্রে।
তারপরে দেখেন Facebook plus Google shopping combo. Okay, so FB IG মানে ফেসবুক ইনস্টাগ্রামে প্রথম অ্যাড স্পেন্ড করবেন অ্যাওয়ারনেস তৈরি করতে। আপনি not sales campaign, প্রথম যে বিজ্ঞাপনটা চালাবেন এটা হবে অ্যাওয়ারনেস, মানুষ আপনাকে দেখবে, চিনবে। এখানে আপনার সেলের কোনো কথাই থাকবে না, আপনি সেল করতেছেন না কি করতেছেন এটা বুঝবে না কাস্টমার। একটা ভিডিও অ্যাড করছেন, জাস্ট আপনি মানুষকে দেখাইলেন, ভাই দেখো এটা আমার প্রোডাক্ট, এই আমার একটা প্রোডাক্ট। এটা আপনি কাকে প্রথমেই বলবেন না ভাই বাই নাও, সেল নাও, প্রথমেই পারচেজ করো, এটা আপনাকে বলা যাবে না, ঠিক আছে? এটা যখন আপনি রিটার্গেট করবেন যে আপনার ব্র্যান্ডটাকে তার মাথায় ঢুকে যাবে, তখন আপনি তাকে সেলের জন্য অফার করবেন যে আমি এটা তো সেল করি, তুমি এটা পারচেজ করো, ঠিক আছে? তো এই জিনিসগুলো হলো প্রথম অ্যাওয়ারনেস, তারপরে হলো সেলস, দুটো আপনাকে কাজে লাগাইতে হবে। এফবি পিক্সেল ডেটা ভিজিটর, তারপর গুগল শপিং এর রিটার্গেট করুন। দেখেন ফেসবুকে কি করবেন, পিক্সেল সেট আপ করুন, গুগলে আছে গুগল শপিং এ গুগল অ্যানালিটিক্স আছে, তারপর ফেসবুক অ্যাডস কনভার্সন ট্র্যাকিং আছে। তো এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। যখন আপনি অ্যাডভান্স লেভেলের এই ফেসবুক পিক্সেল, তারপরে আপনার server side tracking, browser side tracking, তারপর iOS 14 version কিরকম, এই জিনিসগুলো যখন আপনি কম্বাইন জানবেন, I hope আপনার শপিং অ্যাডসটা একদম পারফেক্টলি কাজ করবে। ওকে, সেক্ষেত্রে CPC cost per action, sorry সিপিসিটা আপনাকে কমাইতে হবে, ঠিক আছে? কস্ট প্রত্যেকটা ক্লিকে কস্ট পার ক্লিক, অ্যাকশন হলো সিপিএ আর সিপিসি হলো কস্ট পার ক্লিক। তো কস্ট পার ক্লিক যদি আপনি কমাইতে হয়, মানে স্মার্ট শপিং ক্যাম্পেইন চালু করতে হবে। স্মার্ট শপিং ক্যাম্পেইন কি, লাইক গুগল শপিং অ্যাডস এর আর যে আপডেটেড ভার্সন সেটা হলো গুগলের যে শপিং অ্যাডস আছে, এটা আপনার ব্যবহার করতে পারেন। ওকে, দেন তারপরে দেখেন টিকটকে দ্রুত স্কেল আপের সুযোগ, এটা কিন্তু খুবই কার্যকর। Trendy music, then branded clip, ঠিক আছে, ব্র্যান্ডেড ক্লিপ এগুলো ব্যবহার করতে হবে। ইনফ্লুয়েন্সার কোলাব করতে হবে, ন্যানো ইনফ্লুয়েন্সারকে খুঁজে খুঁজতে করতে হবে। বড় বড় ইনফ্লুয়েন্সারের কাছে যাবেন, আপনার অনেক টাকা খরচ হবে। এই যে নতুন বিজনেসের ক্ষেত্রে বড় বড় ইনফ্লুয়েন্সারের কাছে যাবেন, আপনার সর্বোচ্চ টার্গেট থাকবে 5K, 20K এরকম ফলোয়ার আছে যাদের। প্রথম শুরু করেন, আপনি শুরুটা করেন। কোন কোন ইনফ্লুয়েন্সার আপনাকে কি করবে, সরাসরি পেইড ট্যাক্স করবে অথবা সরাসরি তারা পার্সেন্টেজ আকারে তারা কাজ করতে পারে। তো আপনি যেটা চুজ করতে পারেন, নো প্রবলেম। আপনি জাস্ট খুঁজে বের করবেন কোন ইনফ্লুয়েন্সার কোনভাবে কাজ করতেছে, তাদের সাথে কোলাব করতে হবে। ওকে, সো তার জন্য কি আপনার একটা টিকটক শপ ক্রিয়েট করতে হবে, ওইখানে আপনি সব করে ইনফ্লুয়েন্সার গুলাকে একদম ইজি ওয়েতে ট্র্যাক করতে পারবেন সকল ইনফ্লুয়েন্সারদের। তারপরে সিটিএ বাটনে অ্যাড করবেন, ঠিক আছে।
Direct Shopify store, WooCommerce store, প্রত্যেকটাতে সিটিএ বাটন অ্যাড করে দিবেন। অ্যাড করলে কি হবে, আপনার ডিরেক্ট আপনার স্টোরে নিয়ে আসবেন, ঠিক আছে। স্পার্ক অ্যাড ব্যবহার করে ইউজারদের বুস্ট করবেন। এগুলো টিকটকের জন্য খুবই বেটার, খুবই বেটার। টিকটকে এখনো কম্পিটিশন কম, তাই রিলস ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কথা বলছেন। এখনো বিশেষ করে টিকটক অ্যাডস এর যে প্ল্যাটফর্মটা, কতিপয় কয়েকটা কান্ট্রিতে, লাইক 19টা কান্ট্রিতে মনে হয় এখন পর্যন্ত তারা অ্যাড চালাইতে সুযোগ দিচ্ছে, ঠিক আছে। তো তার জন্য কি করতে পারবেন, এখন আপনি এখানে মানে কম্পিটিশনটা এখনো অনেক কম আছে, ঠিক আছে। যেরকম ফেসবুক, ইউটিউব এগুলাতে অনেক হিউজ পরিমাণ, কারণ এটা সারা বিশ্বের সকল কান্ট্রিতেই কিন্তু এটা অ্যাভেলেবেল, বাট টিকটকটা সামথিং কিছু কান্ট্রিতে আছে, এই জন্য একটু এখনো আপনার সুযোগটা আছে। পিন্টারেস্ট ট্রাফিক মেশিন, ওকে, পিন্টারেস্টের ইউজার 70% প্রোডাক্ট ডিসকভারির জন্য আসে। এটি ফ্রি মার্কেটিং এর জন্য একটা সুবর্ণ সুযোগ। প্রোডাক্ট ডিসকভারি কি, প্রোডাক্ট দেখার জন্য আসে। এখানে সে একটা ডিসিশন মেক করতে আসে পিন্টারেস্টে। লাইক এখানে ফ্যাশন পিন সবসময় ট্রেন্ডিং এ থাকে। যেহেতু আপনি ফ্যাশন নিয়ে কাজ করতেছেন, আপনি ক্লথ নিয়ে কাজ করতেছেন, লাইক ফ্যাশন, তো ফ্যাশন পিনস গুলা সবসময় ট্রেন্ডে থাকে। ট্রেন্ড কি মানে মানুষ সবসময় বেশি দেখতেছে, সো আপনার প্রোডাক্টটা খুব ভালো হবে। ক্যানভা দিয়ে সুন্দর এবং লং ফরম্যাট পিন বানান, কথা বলছেন। ক্যানভা দিয়ে একেবারে A1 clip কিন্তু আপনি রেডি করতে পারবেন, কথা বলছেন। এই জিনিসগুলো আপনার করবেন। শপ the look link দিন, আপনার শপের যে মেইন প্রোডাক্ট লিঙ্কটা আছে, এটা আপনি লিঙ্কটা এখানে লিঙ্ক করে দেন। এখানে আপনার অর্গানিক ট্রাফিক আপনার ওয়েবসাইটে থ্রো হবে অবশ্যই, কারণ সে আইসা যদি পছন্দ হয় আপনার লিঙ্কে ক্লিক করবে। ভিজিট সাইট একটা অপশন থাকে, ভিজিট সাইট, সেখানে যখন আপনি যাবেন দেখবেন যে আপনার প্রোডাক্টটা সে সহজে প্রোডাক্টটা খুঁজে পাইছে, কথা বলছেন। এটা হলো ফ্রি ট্রাফিকের জন্য একদম সেরা একটি সাইট হলো পিন্টারেস্ট। তারপরে গ্রুপের বিভিন্ন আপনার প্রোডাক্ট রিলেটেড ফ্যাশন বোর্ড আছে, গ্রুপ বোর্ড আছে, এই বোর্ডে জয়েন করবেন, এখানে মাঝে মাঝে বিভিন্ন পোস্ট দিবেন। তারপর হলো অন্যান্য দ্রুত স্কেলিং পদ্ধতি, এগুলো হলো আমাদের সোশ্যাল মিডিয়া গেল। এছাড়াও আরো অনেক ধরনের অপশন আছে, তার মধ্যে দেখেন ইউজিসি। ইউজিসি কি? User generated content. এখন ইউজার জেনারেটেড কন্টেন্ট আপনাকে অনেক অপশন আছে খুঁজে পাওয়ার। ইউজার জেনারেটেড কন্টেন্ট আপনি পেয়ে যাবেন, লাইক অ্যামাজনে কিন্তু খুব বেশি পাওয়া যায়, কারণ এখানে কাস্টমাররা কি করে, ভিডিও রিভিউ প্রোভাইড করে, ভিডিও রিভিউ প্রোভাইড করে। সেই ক্ষেত্রে দেখবেন যে এই ভিডিওগুলো আপনি সংগ্রহ করে সুন্দর করে আপনি কাস্টমারের, তাছাড়া কাস্টমারদের বিভিন্ন ছবি রিভিউ পোস্ট করতে পারেন। এগুলো হলো ইউজিসি, ইউজার জেনারেটেড কন্টেন্ট, অর্থাৎ আপনার প্রোডাক্টের প্রিভিয়াস কাস্টমারদের এক্সপিরিয়েন্স আপনার প্রোডাক্ট সম্পর্কে দেখবেন যে এগুলো আপনাকে দিচ্ছে।
Limited time offer, flash sale, এরকম বিভিন্ন অফার আছে। তারপরে সামার সেল, উইন্টার সেল, তারপরে ব্ল্যাক ফ্রাইডে, সামার সেল, এই ধরনের হিউজ পরিমাণ আপনাকে ই কমার্স ক্যালেন্ডার যখন দেখবেন আপনার সামনে হিউজ পরিমাণ অপশন চলে আসবে। এগুলা দিয়ে আপনি কি করবেন, অ্যাড চালাইতে হবে, আপনি এগুলো ক্যাম্পেইন চালাইতে হবে, ঠিক আছে? বিভিন্ন ক্যাম্পেইন, ডিসকাউন্ট ক্যাম্পেইন চালাবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনার খুব বেশি পরিমাণ অপশন চলে আসছে। দেন ইনফ্লুয়েন্সার হোয়াইট লিস্টিং, আপনার অ্যাড ইনফ্লুয়েন্সারের অ্যাকাউন্ট থেকে রিলিজ করুন। ইনফ্লুয়েন্সারদের সাথে আপনার স্কেল আপ করার জন্য আপনি ইনফ্লুয়েন্সারদের সাথে খুব ভালো একটা, কারণ আপনি তো নতুন একটা প্ল্যাটফর্মে আপনি নতুন গেছেন। এখন যদি একটা ওল্ড পার্সন থাকে তার সাথে আপনি এমনভাবে চুক্তি করবেন যে তোমার অ্যাডস অ্যাকাউন্টের মাধ্যমে বা তোমার অ্যাকাউন্টের মাধ্যমে আমি একটা অ্যাড রিলিজ করতে চাই। সেক্ষেত্রে হয়তো বা সে চার্জ একটু বেশি করবে, বাট আপনার লাভ হবে 6 গুণ। কথা বলছেন, আপনি যেখানে 1 গুণ পাবেন ওইখানে 6 গুণ পাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ তাকে অবশ্যই মানুষ জানে, চিনে। সে যদি রাজি হয় তার অ্যাকাউন্ট দিয়ে, সে আপনি ওইটা দিয়ে করতে পারেন। এটা হলো বেস্ট। তারপর email automation, abandonment cart reminder দিবেন, মানে আপনার অ্যাবান্ডনমেন্ট হয়, মানুষ অর্ডার করতে যায় কোনো কারণে কার্ড নেয় না বা ভুলে যায়, বিভিন্ন প্রবলেমে অ্যাবান্ডনমেন্ট কার্ড, অ্যাবান্ডনমেন্ট কার্ডকে আপনি রিমাইন্ডার করতে হবে, ইমেলটাকে অটোমেশন করতে হবে। আপনি ঘুমিয়ে আছেন, 30 মিনিট পর তার কাছে একটা মেল চলে যাবে, এই ওহো তুমি তো এটা পারচেস করতে ছিল ভুলে গেছো, এরকম কথাবার্তা অনেক। আপনি এগুলা আপনি চ্যাট জিপিটি কে যাবেন, তখন এখান থেকে অনেক কন্টেন্ট পাবেন মানুষকে আকর্ষণ করার জন্য। এখানে আপনি তাদেরকে অফার প্রোভাইড করবেন। অবশ্যই অ্যাবান্ডনমেন্ট কার্ড যারা করবে তাদেরকে আপনি 10%, 5% এরকম একটা অফার প্রোভাইড করবেন, প্রোমো কোড দিবেন, কথা বলছেন। তাইলে কি হবে, আপনার যে অ্যাবান্ডনমেন্ট কার্ড রিকভারি হবে খুব বেশি, কথা বলছেন। তারপরে কাস্টমার রিটেনশন, কাস্টমার রিটেনশন মানে কি? এর মানে হলো রিপিটেড বায়ার। একটা বিজনেসের রিপিট বায়ার যদি না থাকে খুব ভালো গ্রো করতে পারে না। তো আপনার ব্র্যান্ডকে যদি গ্রো করতে পারেন তাহলে অবশ্যই repeat buyer, retention, customer retention খুবই গুরুত্বপূর্ণ। তারপরে লয়ালটি পয়েন্টস প্রোগ্রাম, বিভিন্ন পয়েন্ট দিবেন, ঠিক আছে, লয়ালটি পয়েন্ট দিবেন যে তুমি একটা পারচেজ করলে 10 পয়েন্ট যোগ হবে, 50 পয়েন্ট, 100 পয়েন্ট, আবার 1000 পয়েন্ট বাঙ্গায় তোমার এত ডলার একটা ফি পাইতে পারো। এগুলো হলো প্রমোশন, এগুলো হলো বিজনেসের মাইন্ড, কথা বলছেন। বিভিন্ন পয়েন্ট প্রোগ্রাম করবেন যে তুমি আজকে যদি $100 একটা অর্ডার করো, তুমি $1000, 1000 পয়েন্ট তোমার অ্যাকাউন্টে জমা হবে, কাস্টমারের অ্যাকাউন্টে। সো তুমি পয়েন্ট বাঙ্গায় তুমি পরবর্তীতে তুমি নগদ টাকা নিতে পারো, অথবা আর একটা অর্ডার করতে পারো, তুমি ক্রেডিট নিতে পারো, এরকম একটা অফার রাখতে হয়। তারপরে কাস্টমার বার্থডে স্পেশাল গিফট, কাস্টমার বার্থডে, কাস্টমারের বার্থডে আপনার দেখবেন এগুলা যদি থাকে, বিভিন্ন স্পেশাল ডিসকাউন্ট দিবেন যে তার বার্থডে যদি আপনি জানতে পারেন, এগুলো জানা যায়, বিভিন্ন ওয়ে আছে খুঁজে পাবেন। যদি জানেন তাকে একটা সুন্দর করে মেইল করলেন যে তোমার একটা বার্থডে, তো তার জন্য বা সে বার্থডে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে, তখন তাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন। এগুলা মানুষকে মানে ইনফ্লুয়েন্স করা, মানুষকে মানে আকর্ষণ করা। ওকে, ইনস্টাগ্রাম ফেসবুক ফলোয়ারদের জন্য এক্সক্লুসিভ ড্রিল দিবেন, লাইক আপনার ফলোয়ারদের জন্য আপনার যে বিভিন্নভাবে আপনার ব্যবহার যারা তাদের জন্য একটা স্পেশাল ভাবে একটা কুপন কোড দিবেন, ঠিক আছে, যে আমার ফলোয়ার যারা আছো তাদেরকে জন্য এই ধরনের একটা অফার প্রোভাইড করলাম। তাইলে আমাদের অ্যাকশন কি নিতে হবে? আমরা অনেক কিছু বুঝে ফেললাম, তাহলে আমাদের অ্যাকশন কি? প্রথম অ্যাকশন, প্রোডাক্ট নির্বাচন, sample order, Shopify e-commerce store create করা, photo mockup ready, branding, marketing launch করতে হবে, FB, TikTok, Pinterest, Google shopping, বিভিন্ন প্ল্যাটফর্মে, ইউটিউব, সকল প্ল্যাটফর্মে আপনি মার্কেটিং লঞ্চ করবেন। তারপরে ফলাফল বিশ্লেষণ করবেন, কনভার্সন ভালো হলে ডিজাইনের স্কেল করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে একবারই শেষ না, কোথায় প্রবলেম এগুলো খুঁজে বের করতে হবে। আপনার কাছে অনেক ধরনের অ্যানালিটিক্স থাকবে, অ্যানালিটিক্স গুলো নিয়ে কাজ করবেন। ক্লিয়ার? এইগুলো যদি আপনি করেন, I hope খুব দ্রুত আপনি স্কেল আপ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। প্রয়োজনে আপনার product research, store set up, marketing এর সাহায্য হলে কমেন্ট করুন এবং মেসেজ করতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনি কোন নিশ সম্পর্কে জানতে চান, কোন নিশ নিয়ে ভিডিও চান, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, যাতে করে আপনাদেরকে আমি আপনাদের পছন্দের যে কোনো ধরনের একটা নিশ নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি সে পর্যন্ত। ঠিক আছে, সবাই ভালো থাকেন। কথা হচ্ছে পরবর্তী আরো একটি নিশ নিয়ে, আরো এক্সপ্লেইনার ভিডিও নিয়ে। Thank you everyone.